গাজার আকাশে আবারও বারুদের গন্ধ। কথিত পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির মধ্যেই রক্তক্ষয়ী বিমান হামলায় কেঁপে উঠল দেইর আল বালাহা সহ উপত্যকার বেশ কিছু এলাকা। শুক্রবার জুমার নামাজের পর জানাজা সম্পন্ন হয় স্থানীয় হামাস কমান্ডার মোহাম্মদ আল হোলি সহ নিহত দশ প্যালেস্টিনিয়ানের।
وسمعنا صوت الضربة بس مش عارفين وين كمان.
আমরা বিকট শব্দ শুনলাম, কিন্তু কিছুই বুঝতে পারছিলাম না।
هي هيها يعني جنبنا، هي بيتنا وهي الضربة هنا، فبنعرفش وين طلعنا نجري.
ঘর থেকে বের হয়েই দেখি ধ্বংসস্তূপ। আমার প্রতিবেশীর বাড়ি লক্ষ্য করে হামলা হয়েছে।
آه، مش عارفين أي سبب من الأسباب إنه سبب الاستهداف، إيش اللي صار.
আমার চাচা এবং তার স্ত্রী সহ এক কিশোরী শহীদ হয়েছে।
বৃহস্পতিবার রাতভর চালানো এই হামলায় হামাস ও ইসলামিক জিহাদের শীর্ষ নেতাদের লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। পৃথক এই হামলায় এদিন দেইর আল বালায় হামাসের স্থানীয় কমান্ডার মোহাম্মদ আল হোলি, নুসেইরাতে প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদের সিনিয়র অপারেটিভ আশরাফ আল খতিব এবং গাজা সিটিতে একজন পুলিশ কর্মকর্তা নিহত হন। নিহতের তালিকায় যেমন হামাসের সদস্যরা আছেন, তেমনই রয়েছে ষোলো বছরের এক কিশোরী সহ সাধারণ বেসামরিক নাগরিক। হামাস এই হামলাকে গত অক্টোবর থেকে চলা যুদ্ধবিরতি চুক্তির চরম লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে।
هان في المنطقة هذه نار كثير، والبنت بنتي كانت تقعد في الجنب هنا تذاكر توجيه.
এই কোনায় বসে আমার মেয়েটা হাই স্কুলের পরীক্ষার জন্য পড়ছিল। আগুনের গোলার ভেতর পনেরো মিনিট ধরে ওকে খুঁজেছি।
قعدنا فوق الربع ساعة ونحن ندور عليها، لقيناها في المنطقة هذه،
ওর শুধু পা দুটো দেখা যাচ্ছিল। গর্ত খুঁড়ে যখন ওকে বের করলাম, আমার মেয়ে তখন আর বেঁচে নেই।
مش باين منها شيء غير يمكن نص رجليها.
ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে শোকাতুর বাবার প্রশ্ন, এ কেমন যুদ্ধবিরতি, যেখানে বাস্তুচ্যুত মানুষদের জন্য অস্থায়ী তাঁবুতেও নিরাপত্তা নেই। গত বুধবার ট্রাম্প প্রশাসন গাজা শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ শুরু করার ঘোষণা দিয়েছিল, কিন্তু মাঠ পর্যায়ে বাস্তবতা ভিন্ন। অক্টোবর থেকে এ পর্যন্ত যুদ্ধবিরতি চলাকালেই প্রাণ হারিয়েছেন সাড়ে চারশোর বেশি প্যালেস্টিনিয়ান। ইসরায়েলি সেনাবাহিনী এই হামলার বিষয়ে এখনও আনুষ্ঠানিক মন্তব্য করেনি। ফলে ভঙ্গুর এই শান্তি প্রক্রিয়া আবারও পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে মোড় নেবে কিনা সেই আশঙ্কায় দিন কাটছে গাজাবাসীর। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।